হ্যাঁ, সমস্যা কি বলো?
যেই গরম পড়ছে বিয়াইন, মানে ভাবি বুঝছো, যেই গরমটা পড়ছে আমি বিয়াইনের জিজ্ঞাসা করুন যে বিয়াইন তোমার গাছের ডাব দুটা আমি খামু, তুমি বলো দুইটা ডাবই ধরে, বেশি ধরে না কে?
ও তাই? কিভাবে বলবো, হয়তো গাছেরই কোনো সমস্যা।
ও আমার ওই যে কইলো দিনকে বুঝছো, ভাইয়া গেছিল ডাব খাইতে বলে তোমার গাছে, এখন কইতাছে কয় তোর ভাবির যে ডাব, ওই ডাব খাইয়া মজা পাই না, পানি কম। তো তাই তুমি পানি কমালা গাছটা নিলা কি লেগা?
আচ্ছা তুমি আগে গাছের গোড়ায় আসো, গোড়ায় এসে দেখো যে দুইটা না তিনটে, এটা তো দেখতে হবে না।
না ভাবি, তোমার গাছের পানি খাওয়া যাবে না বুঝছো, তোমার গাছের পানি খাওয়া যাবে না, কারণ তোমার গাছের পানি ভাই খাইয়া বাইরে বলে পাতলা পায়খানা হয়েছে বুঝছো। আমি ওই যে বেআইনেরটাই খাবো।
আচ্ছা তুমি এসে দেখো, না দেখে তোমার ভাইয়ের কথা শুনলে হবে? আগে তো দেখতে হবে যে, শোনো, শোনা কথা কখনো কান দিবে না, আগে গাছের গোড়ায় আসো, দেখো দুইটা হয়েছে না তিনটে হয়েছে, দেখতে তো হইবে না। দেড় একটা ফোন দি, ঢাকাতে নাই আসছে দেশে, দেখি কই আছে। ভাবিরা তো ভুলেই গেছে। হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাবি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো তো থাকবাই, ঢাকায় থাকো, ঢাকায় অনেক জিনিস দেখো, বাড়ির কথা কি আর মনে থাকবে?
কি যে কোন ভাবি,
তো দাওরা দিনকাল কেমন চলে?
এই চলতেছে আপনাদের দোয়ায় ভাবি। একা থাকি ঢাকা শহর আর কেমন যাইব।
তাই? একা কই থাকো? শুনি তো অনেক কথাই শুনি, মেয়েদের নিয়ে ঘুরতে যাও, চিড়িয়াখানায় যাও, পার্কে যাও। আমি কি অপরাধ করলাম? আমারও তো একদিন নিয়ে ঘুরতে পারো।
আর এটা কোনো কথা বলেন ভাবি, ঢাকা শহরে ভাবি কাজ করার সময় পাই না, আর ঘুরুম কখন কোন।
ও ভাবি বললেই ঘুরবা কখন, কিন্তু অন্য কোনো মেয়ে বললে তা তো কখনো বলো না, তখন সময় থাকে তাই না?
আরে না ভাবি, আরে না, তুমি যে কি যে কও না।
এখন তো আমার কথা শুনতে ভালো লাগবে না। বুঝি, এক সময় তো না দেখলে চোখের আড়ালও হইতে পারতা না, একটু চোখের আড়ালে গেলেই খুঁজতা ভাবি কই গেল।
আরে ভাবি যে কি যে কও, তখন তো ছোট ছিলাম না।
ও এখন বড় হয়ে গেছে তাই না? কতবার বললাম তুমি ঢাকায় থাকো, ঢাকায় কখনো যাই নাই, আমারে নিয়ে যাও একদিন ঘুরে আসি, তোমার সময়ই হয় না।
হ, নিমো না ভাবি, একটু ঢাকা আসছি, কাজ কাম করতেছি, একটু দাঁড়াই নিজের পায়ে, তোমার নিয়ে আসবো, তুমি আসবা, সবাই আসে ঘুরে যাওয়া।
তখন আর সময় হবে না, তখন মনে করো বিয়ে শাদী করবা, তখন বউ নিয়ে দেশে আসবা, আমার কি ঢাকা নিতে পারবা?
আরে না না, আরে ভাবি না না, বিয়ের সাথে আমি করবো না, বিয়ের সাথে ভয় পাই।
শুনি, সবই শুনি, এমন তো না যে শুনি না। তুমি বিয়ে শাদী ভয় পাও, থাক আর কিছু বলবো না, তাহলে বেশি হয়ে যাবে।
না সত্যি ভাবি ভয় লাগে আমার। ওই যে কি জানি কয় ভাবি, বাসর ঘরে নাকি বিলাই মারতে হয়। আমি তো বিলাই দেখলেই ভয় পাই, বিলাই ভিতরে আমার অ্যালার্জি ভাই, বুঝছো?
হুম, তাই
হ্যাঁ, বিলাই দেখলে অ্যালার্জি, তা আমি কিভাবে বিলাই মারবো কও?
ওই সময় আর ওই অ্যালার্জি থাকবে না, বুঝছো? তখন বিলেই মানে খুঁজবা তুমি কখন মারতে পারো।
আচ্ছা ভাবি, মানে এই যে তুমি কি বিলাই টিলাই মারছিলা বাসর করে?
আমি বিলাই মারবো তোমার ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখো কে মারছে।
এটা কোনো কথা বললাম? ভাইয়ের কাছে আমি এগুলো জিজ্ঞাসা যে ভাই তুমি বাসর করে বিলাই মারতে গেছিলা?
তাহলে প্রশ্নটা তুমিই করছো, তুমি তোমার ভাইয়ের কাছে জিজ্ঞাও।
ভাবি, ভাবি বিলাই কি খাটের তলে থাকে না খাটের উপরে থাকে?
তোমার ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখো, আমি কিভাবে বলবো?
হ, আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করি আর ভাই মরে মার দুক।
মারবে কেন? তুমি তো যেহেতু ছোট ভাই, তোমার তো জানার অধিকার আছে, তাই না?
হ্যাঁ, ওই ছোট ভাই হইয়া বড় ভাই জিজ্ঞাসা যে বাসর ঘরে বিলাই কেমনে মারছে।
আচ্ছা তাহলে আমি তোমার ভাইয়ের কাছে জানিয়ে নিয়ে তারপর আমি তোমার বলবো।
হ্যাঁ, ভাই যখন বিলাই মারছে তুমি তখন সাথে ছিল না?
ছিলাম, আমি দেখি নাই।
তুমি দেখো না বিলাই কেমনে মারছে?
না,
আচ্ছা ভাবি, বিলাই মারার পর বিলাই কি খাটের তলে ফালা রাখছিল না পুষ্করিণীতে ফালাইছিল?
এটা তোমার ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো।
হ্যাঁ, রাত্রে রুমে ছিলা তুমি আর ভাইয়া, তা সবই ভাইয়া জানে, তুমি কি জানো না?
আমি তো বিলাই মারতে দেখি নাই।
তা তুমি কি করতে দেখছো?
এটা কি তোমার কাছে বলা যাবে আমি কি করতে দেখছি?
তা কোনো কথাগুলো ভাবি, বাসর ঘরে একটা বিলাই ঢুকছে, এত বড় একটা বিলাই, ওলা বিলাই। হ্যাঁ, ওলা বিলাই, এমন একটা বিলাই ঢুকলে তো আমরা খাবার থুইয়া দৌড় দিই, আর এত বড় একটা ওলা বিলাই ঢুকছে বাসর ঘরে, তুমি দেখো না, এরকম কথা?
যাই হোক, তুমি যখন বিয়ে করবে তখন তুমিও বুঝবা না বিলাই কারে বলে।
তখন তুমি ভাবি মানুষ কইলা না। যাই হোক ভাবি, মুই কিন্তু বাড়িতে চলে আইছি, বুঝছো?
শুনছি তো তুমি বাড়িতে আসছো, একবার তো ভাবির খোঁজ নিলা না।
না দেখি রাত্রে আমন হয় তোমাকে বাড়িতে, বুঝছো? তা ভাবি
হ্যাঁ বলো।
একটা কথা কমু,
বলো।
কথাটা হলো কি, ওই যে আমার বিয়াই নে, তোমার বোন
হুম।
বিয়া শাদী কি দিছো?
এখন আমার রেখে আমার বোনের দিকে নজর দিছো তুমি?
আরে তোমার তোমার ভাই আনছে, এখন বোনের দিকে বলতে আমার বিয়াইন লাগে, ওটা তো আমার আমার বিয়াইন। আর শুনছি তোমাকেও নাকি মানে দুইটা গাছ ছিল ভাবি, নারকেল গাছ।
হুম। হুম,
হুম,
ছিল।
একটা বলে তোমার নামে, একটা বলে বিআইনের নামে।
হ্যাঁ, সমস্যা কি বলো?
যেই গরম পড়ছে বিআইন, মানে ভাবি বুঝছো, যেই গরমটা পড়ছে আমি বিআইনের জিজ্ঞাসা করুন যে বিআইন তোমার গাছের ডাব দুটো আমি খামু, তুমি বলে দুইটা ডাবই ধরে, বেশি ধরে না কে?
ও তাই? কিভাবে বলবো, হয়তো গাছেরই কোনো সমস্যা।
ও আমার ওই যে কইলো দিনকে বুঝছো, ভাইয়া গেছিল ডাব খাইতে বলে তোমার গাছে, এখন কইতাছে কয় তোর ভাবির যে ডাব, ওই ডাব খাইয়া মজা পাই না, পানি কম। তো তাই তুমি পানি কমালা গাছটা নিলা কি লেগা?
আচ্ছা তুমি আগে গাছের গোড়ায় আসো, গোড়ায় এসে দেখো যে দুইটা না তিনটে, এটা তো দেখতে হবে না।
না ভাবি, তোমার গাছের পানি খাওয়া যাবে না বুঝছো, তোমার গাছের পানি খাওয়া যাবে না, কারণ তোমার গাছের পানি ভাই খাইয়া বাইরে বলে পাতলা পায়খানা হয়েছে বুঝছো। আমি ওই যে বেআইনেরটাই খাবো।
আচ্ছা তুমি এসে দেখো, না দেখে তোমার ভাইয়ের কথা শুনলে হবে? আগে তো দেখতে হবে যে শোনো, শোনা কথা কখনো কান দিবে না, আগে গাছের গোড়ায় আসো, দেখো দুইটা হয়েছে না তিনটে হয়েছে, দেখতে তো হইবে না। না দেখে কিভাবে কথা বলো?
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি ওই রাত্রে আসবো, দেখা করবো না। হ্যাঁ,
আচ্ছা করো।
আর তোমার জন্য একটা জিনিস আনছি, গোপনে দিব, বলা যাবে না, গোপনে দিব।
কি আনছো? তাই?
রাখি ভাবি।
দেখি আমার দেওরা কি আনছে। আচ্ছা।